আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় HSC ICT তৃতীয় অধ্যায় এর ধারাবাহিক ক্লাসের ষষ্ঠ পর্ব। এই পর্বে আমরা আলোচনা করছি বাইনারি সংখ্যার যোগ বিয়োগ। তো এখানে দেখো আটটা অঙ্ক রেখেছি, চারটা যোগ চারটা বিয়োগ। এটার মাধ্যমে তুমি কিন্তু সকল ইতিহাসে তোমাকে যত বাইনারি রিলেটেড যোগ বিয়োগ দেওয়া হোক তুমি কিন্তু সবগুলোই পারবে যদি তুমি নিয়মটা বুঝতে পারো। তো যোগের ক্ষেত্রে তোমাকে এই কথাটা একটু কষ্ট করে মাথায় রাখতে হবে, যদি টোটাল যোগ করে এক হয় তাহলে বসবে এক, হাতে থাকবে জিরো। যদি দুই হয় বসবে শূন্য, হাতে থাকবে এক। যদি তিন হয় বসবে এক, হাতে থাকবে এক। জাস্ট এইটুকু তোমাকে কষ্ট করে মনে রাখতে হবে। যদি এক হয় বসবে এক, হাতে থাকবে জিরো। যদি দুই হয় বসবে জিরো, হাতে থাকবে এক। যদি তিন হয় বসবে এক, হাতে থাকবে এক। তাহলে দেখো এক আর এক কত? দুই। তাহলে দুইয়ের কি বসবে? শূন্য, হাতে থাকবে এক। তাহলে দেখো এখানে আমরা বসাবো শূন্য, হাতে অবশ্যই এক রয়েছে, তো হাতের একটা এখানে আসলো। তাহলে এক আর এক কত? দুই। তাহলে দুইয়ের কি বসবে? শূন্য বসবে, আর হাতে এক, হাতের একটা অবশ্যই এখানে বসে যাবে, যেহেতু এখানে আর সংখ্যা নেই। তারপরের অঙ্কটা দেখো এক আর এক কত? দুই। দুইয়ের কি বসবে? শূন্য, হাতে থাকবে এক। তো হাতের একটা এখানে আসলো, তাহলে শূন্য আর এক কত হয়? এক। তাহলে এক হলে এক বসে যায়, হাতে কোনো কিছু থাকে না। আর এখানে দেখো এক আর শূন্য এক, তাহলে এক বসে যাবে। এখানে দেখো এক আর এক কত? দুই। তাহলে দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক, হাতের একটা কিন্তু এখানে বসে গেল। এক আর এক কত? দুই। দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক। তো হাতের একটা দেখো এখানেও শূন্য, এখানেও শূন্য, অর্থাৎ হাতের একটা বসে যাবে। শূন্য আর এক কত হয়? এক। এক আর শূন্য কত হয়? এক। এক আর এক দুই, দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক, হাতের একটা কিন্তু এই যে। এখানে দেখো এক আর শূন্য এক, শূন্য আর এক যোগ করলে এক, দশমিকের জায়গায় দশমিক। এক আর এক দুই, দুইয়ের বসবে শূন্য, হাতে এক। এখানে দেখো হাতের এক এখানে আসলো, তাহলে মোট কত? দুই। দুইয়ের বসবে শূন্য, হাতে এক। এখানে দেখো হাতের এক আসলো, এখানে এক ছিল, তাহলে দুই আর এক তিন, তাহলে সর্বমোট তিন। তিনের বসবে এক, হাতে থাকবে এক। আবারও তিন, তিনের বসবে এক, হাতে থাকবে এক, হাতের এক এখানে আসলো, তাহলে দুই, দুইয়ের বসবে শূন্য, হাতে এক, হাতের একটা বসে গেল। অর্থাৎ মোট কথাটা কি হচ্ছে, যখন দুই হবে তখন বসবে শূন্য, হাতে থাকবে এক, যখন তিন হবে বসবে এক, হাতে থাকবে এক, আর যখন এক হবে তখন এক বসবে, হাতে থাকবে শূন্য। যদি চার হয় তাহলে বসবে শূন্য, হাতে থাকবে দুই। এটা মনে রাখবে, চার দিয়ে যেহেতু আসে না সেজন্য এখানে আমরা চারের ব্যবহার দেখাইনি। এখন আমরা দেখব বিয়োগ। তো বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে উপরে সবসময় বড় সংখ্যা হবে, উপরে সবসময় বড় সংখ্যা হবে। তো দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, সেজন্য এখানে আমাদের ভিত্তি দুই যোগ করে নিতে হবে। যেহেতু বাইনারি বিয়োগ সেজন্য আমরা ভিত্তি দুই যোগ করে নিব। তো দুই থেকে যদি এক বিয়োগ করা হয় তাহলে বসবে এক। এই যে ধরে নিলাম দুই ওপরে, সেজন্য আমাদের হাতে এক, হাতের একটা এখানে আসবে, তাহলে এখানে হবে এক।
তাহলে দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, সেজন্য ওপরে আবারও আমরা দুই ধরে নেব। তাহলে দেখো দুই থেকে এক বিয়োগ করলে এক, আমাদের হাতে এক, হাতের একটা এখানে আসলো, এখানে এখন দুই, ওপরে এখন এক, তো এক থেকে তো দুই বিয়োগ করা যায় না, সেজন্য আবারও ওপরে আমরা দুই ধরে নেব। তাহলে ওপরে এখন কত? তিন। তো তিন থেকে যদি দুই বিয়োগ করা হয় এক, হাতে এক, এই হাতের একটা এখানে আসলো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এখানে আমরা শূন্য বসাবো, অথবা সামনে কিন্তু শূন্য না বসালেও হয়। এখানে দেখো এক থেকে শূন্য বিয়োগ করলে এক, শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, সেজন্য এখানে আমাদের দুই ধরে নিতে হবে। তাহলে দুই থেকে যদি এক বিয়োগ করা হয় তাহলে কত থাকে? এক। আমাদের হাতে এক, হাতের এক এখানে আসলো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখানে দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, সেজন্য আমরা এখানে ভিত্তি দুই যোগ করে নিব। তাহলে দুই থেকে যদি এক বিয়োগ করা হয় এক, হাতে এক, হাতের এক এখানে আসলো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখন এটা দেখো এক থেকে শূন্য বিয়োগ করা যায়, অবশ্যই যায়, সেজন্য এখানে এক বসবে। দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, সেজন্য এখানে ভিত্তি দুই যোগ করে নিব। দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে এক, এখন হাতে এক রয়েছে, হাতের এক এখানে এসে দুই, তো এক থেকে দুই বিয়োগ করা যায় না, সেজন্য এখানে আমরা দুই যোগ করে নিব। তাহলে উপরে এখন তিন, নিচে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, হাতে এক, হাতের এক এখানে আসলো, মানে এখানে এক, উপরে জিরো, তাহলে ওর সাথে দুই যোগ করে উপরে এখন দুই, নিচে এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে এক, হাতের এক এখানে এসে এখন দুই, উপরে আমরা দুই যোগ করে তিন, তিন থেকে যদি দুই বিয়োগ হয় থাকে এক, হাতে এক, হাতের একটা এখানে আসলো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখানে দেখো এক থেকে এক বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, দশমিকের জায়গায় দশমিক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এখানে যে এক রয়েছে সেটা কিন্তু নেমে যাবে। অর্থাৎ মোট কথা কি হচ্ছে, বিয়োগের ক্ষেত্রে তোমাকে ওপরে অবশ্যই ভিত্তি দুই যোগ করে বড় করতে হবে, বড় করে তারপরে কিন্তু তুমি বিয়োগ করতে পারবে, এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে আশা করি বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ নিয়ে তোমরা আর কোনো ঝামেলায় পড়বে না।